আসসালামু আলাইকুম, welcome S S C general math suggestion two thousand twenty five. আর তোমাদের হাতে আছে মাত্র এক মাস। এই এক মাসে আমি নিয়ে এসেছি সর্বশেষ চূড়ান্ত সাজেশন জেনারেল ম্যাথে। তাহলে চলো আমরা শুধু মূল সাজেশনে চলে যাই। তো তোমরা জানো যে সৃজনশীলে হচ্ছে সেভেন্টি এবং হচ্ছে এমসিকিউ থার্টি মার্ক থাকবে। আমরা একটু এক নজরে দেখে নিই বিষয়গুলো কি কি, আর হচ্ছে এখানে বীজগণিতের অংশে আমাদের কি কি থাকবে, জ্যামিতিক অংশে কি কি থাকবে, ত্রিকোণমিতি ও পরিমিতি অংশে কিভাবে থাকবে। সো প্রথমে আমরা দেখে নিই যে বীজগণিত অংশে আমাদের কি কি থাকবে। আমরা জানি এক, দুই, তিন, চার, পাঁচ, এগারো, বারো এবং হচ্ছে তেরো। এই তেরো অধ্যায়টা হচ্ছে আমাদের জানি এ পর্যন্ত হচ্ছে বীজগণিত, এবং জ্যামিতি অংশ হচ্ছে ছয়, সাত, আট, চোদ্দ, পনেরো, আর ত্রিকোণমিতি এবং পরিমিতি থেকে নয়, দশ, ষোলো, আর পরিসংখ্যান থেকে সতেরো, মোট হচ্ছে সতেরোটি। আচ্ছা, সৃজনশীল প্রশ্ন হচ্ছে এখান থেকে এই সবগুলো বীজগণিতের অংশ থেকে তোমার তিনটা কোশ্চেন আসবে, অ্যান্ড হচ্ছে জ্যামিতি অংশ থেকে এগুলো সবগুলো থেকে তিনটা কোশ্চেন আসবে। ত্রিকোণমিতি ও পরিমিতি অংশ থেকে তিনটা কোশ্চেন আসবে নয় তিনটা অধ্যায় থেকে, আর আমরা জানি যে পরিসংখ্যান থেকে দুইটা আসবে, মোট হচ্ছে এগারোটি আসবে। আর উত্তর দিতে হবে তিনটা থেকে দুইটি, এটাও তিনটা থেকে দুইটি, তিনটা থেকে দুইটি, আর পরিসংখ্যান থেকে মাত্র একটি দিতে হবে। টোটাল হচ্ছে সাতটি কোশ্চেন, সত্তর মার্ক। তাহলে এবার চলো আমরা যারা তোমরা পাশ করতে চাও, অর্থাৎ এতদিন ভালোভাবে পড়াশোনা করো নাই, কিন্তু এই এক মাস চাইলে তোমরা এই মাত্র কয়েকটা অধ্যায় দিয়ে দেবো, জাস্ট এইগুলো পড়লেই তুমি পাশ করতে পারবা। বাট তোমাকে এই অধ্যায়গুলো প্রপার ওয়েতে শেষ করতে হবে। তাহলে চলো আমরা পাশ করার জন্য সেই পার্সনগুলোর জন্য আমরা স্পেশাল চ্যাপ্টারগুলো দেখে নিই। তো পাশ করার জন্য দুই অধ্যায়টা তোমার হচ্ছে, তো পাশ করার জন্য বীজগণিতের যে অংশটা, এই বীজগণিতের অংশ থেকে তোমার দুই এবং হচ্ছে তিন, এই দুই এবং তিন অধ্যায় কিন্তু তোমাকে মাস্ট পড়তে হবে। কখনো তিন অধ্যায় পড়লে হবে না, দুইও পড়তে হবে, কারণ তিন অধ্যায় অনেক সময় মিস হয়ে যায়। সো দুই তিন মাস্ট তোমাকে এক পড়তেই হবে। আর এখানে জ্যামিতি অংশ থেকে তোমাকে সাত অধ্যায় অবশ্যই অবশ্যই ভালোভাবে শেষ করতে হবে। আর ত্রিকোণমিতি এবং পরিমিতি অংশ থেকে তোমাকে অবশ্যই দশ নম্বর অধ্যায়টা তোমাকে ভালো করে শিখতে হবে। আর পরিসংখ্যানটা সতেরো অধ্যায়। তো তাহলে দেখো এক, দুই, তিন এবং চার, এই চারটা সৃজনশীল তুমি এখান থেকে তুমি যদি লিখতে পারো তাহলে অবশ্যই তুমি পাস মার্ক পেয়ে যাবা। বাট এই কয়টা চ্যাপ্টার তোমাকে মাস্ট পড়তে হবে। আর এ প্লাসের জন্য যারা চাচ্ছ যে এ প্লাস পেতে চাচ্ছ তাদের জন্য শর্টকাট অধ্যায়গুলো, সেটা হচ্ছে বীজগণিত থেকে দুই, তিন, এগারো এবং তেরো অধ্যায়, জ্যামিতি অংশ থেকে ছয়, সাত, আট এবং আট দশমিক পাঁচ অধ্যায়টা তোমাকে ভালো করে পড়তে হবে। আর ত্রিকোণমিতি ও পরিমিতি অধ্যায় থেকে তোমাকে নয় এবং দশটা পড়লেই হয়ে যাবে। আর জানো সতেরো অধ্যায় থেকে তুমি একটা কমন পেয়ে যাচ্ছ। তো আজকে এটাই ছিল। তুমি জাস্ট এই দেখো শুধু পাঁচটা অধ্যায় পড়লেই তুমি পাস মার্ক, এবং এবং মাত্র তুমি আট থেকে নয়টা অধ্যায় পড়লেই তুমি এ প্লাস পেয়ে যাচ্ছ।
সাধারণ গণিতে এ প্লাস পাওয়াটা কিন্তু টাফ, সায়েন্সের গুলোতে ওগুলো ইজি, অনেক অধ্যায় কমিয়ে দেওয়া যায়, বাট জেনারেল ম্যাথে তোমার অবশ্যই অবশ্যই যেহেতু ষাটটা সৃজনশীল দিতে হবে, সো একটু বেশি অধ্যায় তোমাকে পড়তে হবে। এই জন্য আমি যেগুলো অধ্যায়গুলো দিয়ে দিলাম, যদি তুমি এগুলোই ভালোভাবে কথা দাও, যদি পড়তে পারো, তাহলে অবশ্যই তুমি এই পাঁচটা অধ্যায় পড়লে তুমি অবশ্যই পাশ করতে পারবা। আর এখানে আট থেকে নয়টা অধ্যায় যদি পড়তে পারো তাহলে অবশ্যই তুমি মাস্ট এখান থেকে এ প্লাস পেয়ে যাবা। তোমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং মাস্ট সাবস্ক্রাইব করো। এরকম আরো সাজেশন তোমাদের জন্য স্পেশাল নিয়ে আসবো লাস্ট মান্থে। সো নেক্সটে আবারও ভিডিওতে দেখা হচ্ছে, সে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।